করতে নিষেধ করছে এখানে অনেকেই। It's okay. তো তাকে ভিডিও করার আমার যেহেতু ভালো। ও ওয়াও, সবাই আসতেছে এইদিকে, দেখেন দলবদ্ধভাবে। কোন থেকে বাদাম খাওয়াচ্ছ?
এই এখন থেকেই।
এখন থেকে? কি নাম তোমার?
জুবাইর।
পার্কের মধ্যে অসাধারণ রাস্তা এবং এই পার্কেরই বিভিন্ন জায়গায় মানুষ, বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে আড্ডা দেয়। তো এখান থেকে শুরু করে কিছু দুই তিন মিনিট পরে একটা হরিণের খামার বা হরিণের একটা বড় জায়গা আছে। খামার না, যেহেতু এটা চিড়িয়াখানার, সো খামার কিভাবে হয়। তো ওখানে একশোটারও বেশি হরিণ আছে বা তারও বেশি হবে। তো চলুন আমরা এই সেই হরিণগুলো দেখতে যাচ্ছি। এবং এখানে তো দুই পাশে ভিডিও করতে নিষেধ করছে এখানে অনেকেই। It's okay. তো তাকে ভিডিও করার আমার কোনো উদ্দেশ্যই নেই, আমার পার্ক ভিডিও করার উদ্দেশ্য, এবং তারা ক্যামেরার সামনে চলে আসলে আমার কিছু করার নেই, বিষয়টা এমন। তবে তাকে বা তাদেরকে ফোকাস করার কোনো মেন্টালিটি আমার নেই। এখানে আমি হেঁটে যাচ্ছি, পাশে লেক আছে, এই যে ওখানে একটা ঝুলন্ত ব্রিজও আছে, ওটা ছেড়ে আসলাম। সামনে আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। আর লেকের পাশ দিয়ে দুই পাশে রাস্তা, তারপরে আবার রাস্তা আছে, সবুজ গাছ আছে। আর অনেকেই এখানে ভিডিও করতে নিষেধ করবে, এটার কারণ হলো বিভিন্ন কারণ। কারণ এখানে যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসে এটাও না হতে পারে, পরকীয়াও করতে আসতে পারে, বলা যায় না, সেটা তাদের বিষয়। কিন্তু আমি আপনাদেরকে একটু পার্কটাই দেখানোর চেষ্টা করছি। আমরা হরিণের কাছাকাছি, আর কিছু সময়ের মধ্যে হরিণের কাছে যাব। এখানে একশোরও বেশি হরিণ আছে যেটা আমি দেখলাম, এবং বন ছাড়া যে এতগুলো হরিণ দেখা যায় একসাথে, সেটা আপনি এই পার্কে আসলেই দেখতে পাবেন। তো লেকটার ভিউ এখানে সে আসতেছে, ভালো লাগছে। পাশেই হলো ঝুলন্ত সেতু, সেই ঝুলন্ত সেতুর নিচে আবার গোল্ডেন ফিশ আছে। গোল্ডেন ফিশের পাশাপাশি অ্যাকোরিয়ামে রাখার মতো আরো অনেক ফিশ আছে, যেগুলো এখানে লেকেই তারা ছেড়ে দিয়ে রাখছে। এবং অনেক মানুষ এখানে বাদাম খাওয়ায়, ওই যে ওই পাশে বার্থডে সেলিব্রেশন করছে। তো আর এই পাশে যে মানুষ গল্প করছে, তো এখানে গল্প করা মানুষই বেশি, যে সময় কাটানো, গল্প করা। তো এখান থেকে আমি লেকের এই পাশ দিয়ে এই যে হরিণের যে জায়গাটা দেখা যাচ্ছে, লক্ষ্য করেন, এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে ক্লিয়ার দেখা যাবে না, দু একটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই পাশে বেশি, এবং ওই পাশ থেকে মিডিলের এখানে অনেক হরিণ আছে। তো আমি সেই জায়গাটা দেখানোর চেষ্টা করি। এখানে মানুষ বসেও আছে, তো এখান থেকে একটু ভিউটা ভালো আসবে।
আর ওই পাশে তো সবাই গ্যাদারিং করে হরিণ দেখতেছে, তো ওই পাশেও আমি যাব। একটু আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখা যাচ্ছে হরিণ। তো এটা এই খাঁচাটার আমি বিপরীত পাশে আছি, সব হরিণগুলো এইদিকে তাকাচ্ছে, হয়তোবা লক্ষ্য করলে দেখতে পাবেন। তো এখানে কিছু খাবার দেয়া যায় কিনা জানি না, যদি যায় তাহলে আমি দেওয়ার চেষ্টা করব, কারণ খাবার দিলে হয়তো তারা আরো কাছাকাছি আসবে। সেই সৌন্দর্য একটা, মানে এতগুলো হরিণ আপনি সুন্দরবনেও একসাথে দেখতে পাবেন না, কারণ এতগুলো হরিণ একসাথে সুন্দরবনেও একত্রে দেখা যায় না, যেটা এখানে খাঁচার মধ্যে বন্দি হয়ে আছে। তো এটা দেখাইতে আমার ভালোই কষ্ট হচ্ছে, কারণ ক্যামেরা অনেক উপরে ধরছি। আমি ওই পাশ দিয়ে যাই একটু আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এবং ওই পাশে যে মানুষগুলো আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে তারা হরিণ দেখতে তাদেরকে কেমন লাগছে বা কেমন মজা লাগতেছে। তো আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স হলো হরিণ দেখতে অনেক ভালো লাগলো বা ভালো লাগছে, কারণ আমি আবারও বলছি বনেও এতগুলা হরিণ একসাথে দলবদ্ধভাবে দেখা যায় না, যেটা এখানে দেখা যাচ্ছে। আমি সেটাই আরো কাছ থেকে আপনাদেরকে দেখাবো এবং কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, যেটা আমার ভিডিওতে থাকেই যে আমি যেখানেই যাই সেখানে মানুষের এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করি, মানুষ এই জায়গাটা কিভাবে উপভোগ করছে, মানুষকে ভালো লাগছে কিনা, এই বিষয়গুলো। তো আমি আর এক মিনিট বা এক মিনিটের মতো হাঁটলে ওই পাশে চলে যাব। এই যে এই পাশ থেকেও দেখা যাচ্ছে, এই পাশ থেকেও, বাট এই পাশ থেকে কাছ থেকে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন হরিণ। তো ওই পাশে গেলে আহ মিডিলের গুলা কম দেখা গেল। হ্যাঁ, ওই পাশে এই যে হরিণ আসতেছে এইদিকে, এটাও একটু দেখি আমরা। এখানে এই যে কাছাকাছি চলে আসছে হরিণ, মনে হচ্ছে আমি ডাকতেছি, বিষয়টা এমন। দেখেন সব হরিণগুলা এইদিকে তাকায় আছে এবং হাঁটতেছে। তো ওইদিকে যাচ্ছে সবগুলা, আমি ওইদিকেও যাব, ওরা যেই দিকে যাবে সেই দিকেই যাব, কারণ হরিণের ভিউটা আমার কাছে যেহেতু ভালো। ও ওয়াও, সবাই আসতেছে এইদিকে, দেখেন দলবদ্ধভাবে। একটা অসাধারণ মোমেন্ট, অসাধারণ মোমেন্ট যে এতগুলো হরিণ একসাথে এভাবে আসতেছে। বাচ্চারা এখানে কিছু খাবার দিচ্ছে, খাবার খাচ্ছে, এই যে এখানে খাবার খাচ্ছে। কি খাবার দিচ্ছ? বাদাম খাই হরিণে? তো এখানে আমি জানতাম যে বাদাম হরিণে খায় না, আমি জানি যে হরিণে শুধু গাছের পাতাই খায়, কিন্তু আজকে দেখতে পাচ্ছি এখানে বাদামও খাচ্ছে। তো আমি কিছুক্ষণ আগে বললাম যে একশোটা প্লাস, কিন্তু না, এখানে একশোটা প্লাসেরও অনেক বেশি হরিণ আছে।
এই যে এখানে কাছে দেখেন কি বড় এই হরিণটা, আবার এটা আবার কি বড়, এটাই মনে হয় সব থেকে বড়, এই হরিণটাই মনে হয় সব থেকে বড়। তো এখানে চারিদিকেই মানুষ হরিণ দেখতেছে। তো হরিণের এত সুন্দর একটা ভিডিও পাবো আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম মিডিলেই থাকবে বা আসবে না, কিন্তু এইভাবে যে দলবদ্ধভাবে সবাই ঘুরতেছে, বাদাম দিলে চলে আসতেছে, এটা আমি কল্পনা করছিলাম না, যেটা সাডেনলি অনাকাঙ্ক্ষিতভাবে পেয়ে গেলাম। তো এখানে বাচ্চারা খাওয়াচ্ছে হরিণগুলোকে, এই যে এরা বাদাম খাওয়াচ্ছে। তোমরা কতক্ষণ থেকে বাদাম খাওয়াচ্ছ?
এই এখন থেকে।
এখন থেকে। কি নাম তোমার?
জুবাইর হোসেন জিশান,
জুবায়ের হোসেন জিশান। বাসা কোথায়?
বেরপাড়া।
তোমার নাম কি?
রায়ন ইসলাম রাফান।
রায়ন ইসলাম রাফান, অনেক সুন্দর নাম। আর তুমি কথা বলতে পারো? ও কথা বলতে পারে না, ছোট বাচ্চা, বাদাম খাওয়াচ্ছে এখানে হরিণদেরকে। তো সব থেকে কিন্তু আনন্দ এখন তাদেরই মনে, কারণ শিশুকালটা প্রতিটা মানুষের জীবনে একটা অন্যতম সময়, যেখানে কোনো চিন্তা ভাবনা, টেনশন, ভবিষ্যৎ, semester, college, job, depression, depress, কোনো ধরনের চিন্তাই নাই তাদের। হরিণকে এর জন্য বাদাম খাওয়াতে তারা আরো বেশি স্বাচ্ছন্দ্য ফিল করছে। এখানেও কিছু মানুষ আছে যারা হরিণকে বাদাম খাওয়াচ্ছে। এখানে আমি আবার একটু দেখাই ভেতর থেকে, এই যে। তো সবাই ভালো থাকবেন। হরিণ দেখা আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, নতুন কোনো জায়গাতে আবারও কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমারও দোয়া থাকলো আপনাদের জন্য। সবাই যেন সুস্থ থাকেন, আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখে, সবার জীবনের ইচ্ছা মনের আশা সবগুলো যেন পূর্ণ করে দেয় আল্লাহ, সেই কামনায় সেই প্রত্যাশায় থাকি। এখানে লাস্ট আমি একটু ঝুলন্ত ব্রিজটা আপনাদেরকে দেখাই দিই, যাবো না, জাস্ট আমি এখানে দেখাচ্ছি। এর নিচেই কিন্তু গোল্ডেন ফিশগুলো আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।